রাজ্য সরকারি কর্মচারীদের জন্য চোদ্দ শতাংশ ডিএ ঘোষণা। ডিএ মামলার শুনানির আগেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বিরাট ঘোষণা করল অর্থ দপ্তর। একশো কোটি টাকা জমা করা হলো অ্যাকাউন্টে। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য চোদ্দ শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা। পাশাপাশি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য টানা ছুটির ঘোষণা। আগস্ট মাসের ছুটির তালিকা দেখে নিন। বন্ধ থাকবে স্কুল, কলেজ, সরকারি অফিস ও ব্যাংক। তো রাজ্য সরকারি কর্মচারীদের এই দুটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ভিডিওর নিচে কমেন্ট করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম খবর, পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের টানা ছুটি ঘোষণা। আগস্ট মাসের ছুটির তালিকা দেখে নিন। বন্ধ থাকবে স্কুল, কলেজ, সরকারি অফিস ও ব্যাংক। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা বকেয়া ডিএ নিয়ে যখন উদ্বেগের মধ্যে দিয়ে দিন যাপন করছেন, ঠিক তখনই আগস্ট মাসের শুরুতেই নতুন ছুটি ঘোষণা করে তাদের জন্য স্বস্তির খবর বয়ে এনেছে। এই মাসে টানা ছুটির সুযোগ রয়েছে, যা কর্মীদের বিশ্রাম ও পরিবারের সঙ্গে সময় কাটানোর সুবর্ণ সুযোগ দেবে। যদিও বকেয়া ডিএ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত এখনও রাজ্য সরকার নেয়নি, তবে ছুটির তালিকা স্বস্তি এনে দেবে। চারই আগস্ট সুপ্রিম কোর্টে বকেয়া মামলার শুনানি রয়েছে, যা কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ। এই সময় আগস্টের ছুটির তালিকা কর্মীদের মনোবল বাড়াতে সাহায্য করবে। আগস্ট মাসে একাধিক ধর্মীয় উৎসব, জাতীয় দিবস ও পালনীয় দিন থাকার ফলে আগস্ট মাসে পশ্চিমবঙ্গের স্কুল, কলেজ, সরকারি অফিস এবং ব্যাংক ছুটি থাকবে। যদিও স্কুল, কলেজ, সরকারি অফিস আর ব্যাংকের ছুটির মধ্যে কিছুটা পার্থক্য থাকে, তাই আলাদাভাবে ছুটির তালিকা দেওয়া হয়েছে এবং আসন্ন দুর্গাপুজোর ছুটির তালিকা ও উল্লেখ করা হলো। রাখি পূর্ণিমা দুই হাজার পঁচিশ এই বছর নয়ই আগস্ট শনিবার পড়েছে। শনিবার বিভিন্ন সরকারি অফিস ও দ্বিতীয় শনিবার ব্যাংক এমনিতেই বন্ধ থাকে, তবে স্কুল, কলেজ ও ব্যাংক এদিন বন্ধই থাকবে। যাদের শনিবার কাজ থাকে তারা এই দিন অতিরিক্ত বিশ্রাম পাবেন। এই উৎসব ভাই বোনের বন্ধন উদযাপনের একটি বিশেষ দিন। সরকারি কর্মীরা এই দিন পরিবারের সঙ্গে সময় কাটাতে পারবেন। ছুটির এই সুযোগ কাজের একঘেয়েমি কাটাতে সহায়ক হবে। স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার পড়েছে, যা সরকারি ছুটির দিন। এই জাতীয় উৎসব সকল সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে পালিত হয়। সকালে পতাকা উত্তোলনের মাধ্যমে দিনটি বিশেষভাবে উদযাপিত হয়। শুক্রবার হওয়ায় এরপর শনিবার ও রবিবার মিলিয়ে টানা তিন দিন ছুটি মিলবে। এই দীর্ঘ ছুটি সরকারি কর্মীদের জন্য ভ্রমণ বা বিশ্রামের সুযোগ করে দেবে। জন্মাষ্টমী ষোলোই আগস্ট শনিবার পড়েছে, যা অনেক রাজ্যের ছুটির দিন হিসেবে গণ্য।
এই উৎসব স্বাধীনতা দিবসের ছুটির সঙ্গে মিলে টানা ছুটির সুযোগ বাড়িয়ে দেয়। শিক্ষা প্রতিষ্ঠান ও সরকারি দপ্তরে এই দিন ছুটি থাকতে পারে। এই সময়ে কর্মীরা পরিবারের সঙ্গে সময় কাটাতে পারেন। টানা ছুটির এই প্যাকেজ ভ্রমণপ্রেমীদের জন্য আদর্শ। উৎসবের আমেজে এই দিনগুলো বিশেষ হয়ে উঠবে। এরপর সতেরোই আগস্ট রবিবার হওয়ার ফলে টানা তিন দিন ছুটির আমেজ পাবেন সরকারি কর্মী থেকে শিক্ষক শিক্ষিকা ও পড়ুয়ারা। দুর্গাপুজো ছুটি ও কালীপুজোর ছুটি। দুর্গাপুজো দুই হাজার পঁচিশে শুরু হবে আঠাশে সেপ্টেম্বর থেকে, তবে ছাব্বিশে সেপ্টেম্বর থেকে ছুটি শুরু হতে পারে। এই ছুটি আটই অক্টোবর লক্ষ্মী পুজো পর্যন্ত চলতে পারে। কালী পুজো বিশে অক্টোবর এবং ভাইফোঁটা তেইশে অক্টোবর পড়েছে। এই সময় আরেকটি টানা ছুটির সুযোগ রয়েছে। সরকারি কর্মীরা এই সময় দীর্ঘ বিশ্রাম পাবেন। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য চোদ্দ শতাংশ ডিএ ঘোষণা অর্থ দপ্তরের। পুজোর আগেই পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বকেয়া ডিএ পেয়ে যাবেন, হিসাব দিলেন মলয় মুখোপাধ্যায়। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ নিয়ে আক্ষেপের মাঝেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য চোদ্দ শতাংশ ডিএ নিয়ে চিন্তাভাবনা শুরু করল অর্থ দপ্তর। খুব শীঘ্রই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য পুজোর আগেই চোদ্দ শতাংশ ডিএ বৃদ্ধি করতে চলেছে নবান্ন। আগামী চৌঠা আগস্ট ডিএ মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে, আর ঠিক তার আগেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য চোদ্দ শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করতে চলেছে রাজ্য অর্থ দপ্তর। তো রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ এবং ছুটি নিয়ে এই মুহূর্তে দুটি গুরুত্বপূর্ণ খবর এই ভিডিওতে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, ইনফরমেশন শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল প্রেস করে রাখবেন। এখনকার মতো খবর এ পর্যন্তই, ধন্যবাদ।